বাড়ির থেকে হয়তো কেউই কিছু শিখে আসে না, কিন্তু পরিস্থিতির চাপে সবটাই শিখে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো অনেকটা ভালো আছি। আর আমি গেছিলাম বাপের বাড়িতে। এই ভিডিওটা হচ্ছে গত রবিবারে। তো আমি গেছিলাম বাপের বাড়িতে মায়ের কাছে। তো মায়ের কাছে থেকে আমি রবিবার দিনকেই বাড়ি চলে এসেছিলাম, because আমার বরের সেই সপ্তাহটা ডিউটি ছিল, তো তার জন্য আমাকে বাড়ি চলে আসতে হলো। তো তো আমি বাড়ি এসে কী কী কাজ করলাম, কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বাড়ি এসে দেখছি যে দুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, বাড়ির অবস্থা বেহাল হয়ে পড়ে রয়েছে। আমি যখন ঘরে ঢুকলাম তখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তো আমাকে এখনও রান্না করতে হবে, ঘর গোছাতে হবে, এতগুলো কিছু করতে হবে। আর এতটা জার্নিং করে এসে আমি একদম ক্লান্ত হয়ে গেছিলাম আর প্রচণ্ড জোরে আমার জল পিপাসা পেয়ে গেছিলো। তো আমি আগে একটু নিজের জন্য রেস্ট করে নিচ্ছিলাম যে আমি আগে একটু নিজে বসি, তারপরে তো ঘরের কাজ করব। তারপরে আমি একটু জল খেয়ে নিয়েছিলাম। জল খেয়ে আমি একটু বসেই ছিলাম আর ভাবছিলাম যে এটা যদি মায়ের কাছে থাকতাম এতক্ষণ ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে হয়তো ফোন ঘাঁটতাম। ওই যে বলেন, নিজের সংসার নিজেকে তো সব কিছুই করে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। তারপরও মাথায় একটা দায়িত্ব আছে, আর একজন আছে, তাকে আমার টাইমলি খেতে দিতে হবে। তো তার জন্যই তো চলে আসা। তো যাই হোক না কেন, ওর বলেছিল অফিস থেকে আসতে একটু দেরি হবে, মানে মান্থ এন্ড ছিল, তো সেই জন্য ওর দেরি হবে। তো সেরকম কোনো চাপ ছিল না যে তাড়াতাড়ি সব কিছু করতে হবে বা দশটার মধ্যেই সব কিছু রেডি করতে হবে, সেরকম কোনো চাপ ছিল না। তো যেহেতু ওর দেরি হবে বলেছিল, তো তার জন্য সব কিছুই আমি একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করছিলাম। আর আমি এদিকে এই যে এবার আমি ড্রেসটা চেঞ্জ করে নেব, কারণ আর প্রচণ্ড বাইরে ঠান্ডাও পড়েছিল। এই যে ঘর বাড়িগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই হাসি মুখটা আমার মুখে যেন অলওয়েজ লেগে থাকে, হাসিটা। যে কোনো কাজে, যে কোনো মানে যতই কষ্ট হোক, যতই ব্যর্থতা হোক না কেন জীবনে, হাসিটা কিন্তু একান্তই রাখতে হবে। আর ঘরটা কি বলুন তো, তো সারাদিন বন্ধ ছিল, তো ঘরটা যেন একটু ইয়ে হয়ে গেছিলো, তার জন্য আমি জানলাটা খুলে দিয়েছিলাম, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। আর আমি এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি মানে হচ্ছে ফ্রেশ হয়ে গেছি, মুখ হাত পাটা ধুয়ে নিয়েছি, ঘর বাড়ি সবই গুছিয়ে নিয়েছি আস্তে আস্তে। তো এই যে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমি আমার সিরামটা শেষ হয়ে গেছে, দুদিন হয়েছে আমার সিরামটা শেষ হয়ে গেছে। আমি অর্ডিনারির ভিটামিন সিটা ইউজ করি রাতের বেলার জন্য। তো সিরামটা তো যেহেতু নেই, তাই জন্য আমি জাস্ট ময়েশ্চারাইজারটাই মেখে নিচ্ছিলাম। আর রাতের বেলা ময়েশ্চারাইজার আমি এমন কোনো দিন নেই যে আমি মেখে শুই না, যতই কাজ থাকুক, যেখান থেকেই বিয়েবাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক, যেখান থেকেই আসি না কেন, আমি কিন্তু আগে স্কিন কেয়ার করি। দেখুন, জীবনে যাই হয়ে যাক না কেন, স্কিন কেয়ারটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি চুল বলুন আর স্কিন বলুন, প্রচণ্ড যত্ন।